দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো দর্শক, আজকে আমরা মালটা সম্পর্কে আপনাদেরকে আপডেট দিব, কোন জাতের মালটা আপনারা চাষ করলে লাভবান হবেন এবং বাংলাদেশের সবথেকে লাভবানের কোন মালটা রয়েছে এবং ফলন, মিষ্টতা, স্বাদ, ফলন, ধরন আর কি সব কিছু আজকের এই ভিডিওতে আলোচনা করব। আশা করি আমরা বাগান হিসেবে আপনাদেরকে সঠিক একটি তথ্য দিতে পারবো। আশা করি আপনার চাষ শুরু করতে এই জিনিসটা সবথেকে বেশি কাজে দিবে, অথবা যারা চাষ করে ফেলেছেন তাদের অনেক বেশি আপডেট পাবেন। আশা করি পরিচর্যা সম্পর্কিত সকল তথ্য মোটামুটি জানানোর চেষ্টা করব। দর্শক বন্ধুরা, আমাদের এই মালটা জাতের নাম বারি-১, যেটা বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের উদ্ভাবিত একটি উচ্চ ফলনশীল জাত, যেটা বাংলাদেশে এখন খুব জনপ্রিয় এবং একটি পরিচিতি পাওয়া ফল জাত। আশা করি এটা আপনারা বাগানে খুব সুন্দর চাষ করতে পারবেন। বাজারঘাটেও আপনি এটা বিক্রির জন্য খুব ভালো একটা মার্কেট রয়েছে। দেখেন, আমরা এখানে একটা গাছ থেকে প্রায় 1 থেকে 1.5 মণ ফল পাই, যেটা মোটামুটি একটা গাছে প্রথম বছরে যেহেতু 1.5 মণ বলছি, যেখানে আমরা একটা গাছে 5 থেকে 10 মণ ফলও কিন্তু পাওয়া সম্ভব। তো আমি ফলনের দিকে এটা জীবনেও কম বলবো না, সাইজের দিকে কখনো কম বলবো না, ফলের ধরন ক্ষমতা সম্পর্কেও কম বলবো না, ফলের মিষ্টতা সম্পর্কেও কম বলবো না। ফলের শুধু একটা সমস্যা, সেটা মালটায় হচ্ছে এটার কালারটা সবুজ থাকে, এটার কালারটা হলুদ হয় না। তবে আরও একটি বারি-১ জাতের সাথে সাথেই এই একরকমই দেখতে, আমরা বারি-১ অথবা পয়সা মালটা নামে কিন্তু এটা বেশি চিনি। তো এই একরকমই দেখতে আরও একটি মালটা রয়েছে, যেটা চুয়াডাঙ্গাতে একটা বাগানে হচ্ছে কালার আসছে, যেটা জানুয়ারি ফেব্রুয়ারি পর্যন্ত সেই মালটাটা থাকে। আমরা কিন্তু সচরাচর জানি এই মালটাটা সেপ্টেম্বর অক্টোবর এর ভিতরে শেষ হয়ে যায়, এরপর রাখা যায় না, রাখলে এগুলো শক্ত শক্ত হয়ে যায়, রস কমে যেতে থাকে। তো আপনারা যদি এইটা চাষ করতে চান, সেইটা চাষ করতে চান, অবশ্যই সেটা একটু ঘাটাঘাটি করবেন এবং আমরাও আপনাদেরকে সে বিষয়ে কিছুদিনের ভিতরে আপনাদেরকে একটু আপডেট দিব। তো আশা করি চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। দেখেন, আমাদের এই ছোট্ট গাছটার বয়স হচ্ছে 2 বছর হয় না এখনও, 1.5 বছর প্লাস, 2 বছরের কাছাকাছি। তো এই গাছটায় ধরেন আমাদের এখন 20 কেজি ফল আছে, 20 কেজি না, যান 15 কেজি ফল আছে, কারণ ধরেন 4টায় কেজি হয়ে যায়, 3টা 4টা কেজি হয়ে যায়, এরকম সাইজ। ক্যামেরা হয়তো ছোটো দেখা যাচ্ছে। তো এখান থেকে মোটামুটি যেটা আসবে 2 বছরে, ধরেন এটা প্রথম বছর ফলন, গত বছর এতে ফলন আসে নাই, তো এই হচ্ছে প্রথম বছরের ফলন। তো মাশাআল্লাহ আমরা অনেক খুশি বাগান এই ফল গাছ লাগিয়ে। দেখেন, এটার 120 টাকার মতো কেজি আপনি বাজারে এখন খুচরা কিনতে পারবেন, মানে এই ফলটার 120 টাকার মতো কেজি বাজারে খুচরা দরে কিনতে পারবেন, অথবা তার থেকে কমেও কিনতে পারেন।
এখান থেকে 100 টাকা 1 কেজি ফল, ধরেন আপনি 120 টাকা বিক্রি করলে 80 থেকে 90 বা 100 টাকা আপনি পাবেন। দেখেন আমার হাতে কত সুন্দর মনে হচ্ছে, কি মনে হচ্ছে আপনারা কমেন্ট করে জানান। অনেক সুন্দর, দেখেন এই যে মনে চাচ্ছে আমি সব খেয়ে ফেলি, হ্যাঁ এরকম একটা অবস্থা। তো আপনাদেরকে এমনই মনে হচ্ছে। সাইজ দেখেন মাশাআল্লাহ না। তো এটা দ্বিতীয় বছরের ফলন, মানে প্রথম বছর, যে ওর বয়স দ্বিতীয় বছর, কিন্তু ফলন প্রথম বছর। প্রথম বছর ফল আসছে অল্প কয়টা, আমরা সেগুলো রাখি নাই, কেটে ফেলে দিয়েছি। নতুন গাছে ফল রাখবেন না, সে রিলেটেড অনেক ভিডিও আছে চ্যানেলে, দেখতে পারেন। তো কত চকচকে, তাই না? ফলগুলো সম্পর্কে আপনাদের আর কিছু বলি না, মিষ্টতা সম্পর্কে বলি। আমি যদি এখন এটাকে মিষ্টতা বলি, এমন কিছু না যে এটা আমার উদ্ভাবিত জাত অথবা আমার এটা একটা কোনো কোম্পানি, এরকম কিছুই না, বা আমার থেকে আপনার চারা নেবেন এরকম কিছু না। আমার চারা নেই, চারা বিক্রি করতে আসি নাই। তো এটার মিষ্টতা অনেক বেশি, অনেক সুন্দর। আপনি মালটায় এই জাতের থেকে মিষ্টি জাত আর কোথাও পাবেন না। এর থেকে একটু কম মিষ্টি জাতের গাছ আমার এখানে আছে, আমি আপনাদেরকে একটু পরে দেখাচ্ছি। তো এই যে জাতের মালটাটা, এর মতো মিষ্টি ফল, মানে মিষ্টি মালটা আর কোনো জাতে আপনি এর মতো মিষ্টি পাবেন না। যেহেতু আমাদের খুব ভালো একটি ফল দরকার, ভালো একটি ফলের জাত দরকার, এজন্য আমাদের এই যে বারি এক জাতের মালটাটা, এটা আমরা চুজ করতে পারি বাগানে লাগানোর জন্য। এখন আপনার যদি জায়গা কম থাকে তাহলে এই মালটা বাগানে মালটা চাষে আসবেন না, জায়গা অতিরিক্ত বেশি নিয়ে আসবেন, তাহলে লাখ টাকার আপনি লাখ লাখ টাকার মতো মুখ দেখতে পারবেন না, নয়তো যেমন গাছ থাকবে তেমন। তো আবার যখন গাছ আস্তে আস্তে বড় হবে তখন এটা থেকে আপনি ভালো টাকা ইনকাম করতে পারবেন। হ্যাঁ, গাছ বড় হতে হবে। তো আমি এটাকে আপনাদের কেন বলি, ধরেন আমরা যদি এই জমিটায় ড্রাগন চাষ করতাম, ড্রাগনের কেজিটা আমরা এখন 200 টাকা 250 টাকার মতো পাচ্ছি এখনও আমরা পাইকারি ড্রাগন ফলটা। তারপর আপনি যদি দার্জিলিংয়ের কমলাটা দেখেন, দার্জিলিংয়ের কমলাটা সেখানেও আপনি 230 টাকার মতো খুচরা বিক্রি করে আপনি 180 টাকা 200 টাকার মতো বা 180 190 টাকার মতো আপনি পাইকারি পাবেন কেজি, প্রতি কেজি পাইকারিতে পাবেন এরকম, তাতে ভালো একটা অ্যামাউন্ট আসে। কিন্তু মালটায় আপনি শুধু 90 টাকা কি 80 টাকা বা 70 টাকা এইরকমও পেতে পারেন সাইজ অনুযায়ী। তো যদি আবার আপনার গাছে এত সুন্দর ফলন হয়, দেখেন এত সুন্দর, যদি আমি হাত দিয়ে উঠাতে পারতেছি না, এখানে কেজি পাশে হবে, এই যে দেখেন আরও পাশে ঝুলে আছে, মানে সব তো আর আমার হাতের উপর উঠে নাই। দেখেন কত সুন্দর, দেখছেন? দেখেন মাশাআল্লাহ বলেন, মাশাআল্লাহ লেখেন কমেন্টে। তারপর এইখানে দেখেন, মানে এইরকম শুধু মানে এখানে এই খালি এই জায়গায় এরকম না, সব জায়গায় আমাদের গাছে কিন্তু এবছর অনেক সুন্দর ফলন আসছে, অনেক সুন্দর। আবার আপনাদের এখন একটা রোগ সম্পর্কে বলি, এটা হচ্ছে একটা ছত্রাক, এইটা হচ্ছে সোলার একটা রোগ। এমন ফল ভিতরে খুব সুন্দর আছে, কিন্তু সোলার এই রোগটার কারণে ডিসকালার হয়ে যায়, সেটার জন্য আপনাকে ছত্রাকনাশক স্প্রে করতে হবে। অনেকে মনে করতে পারেন যে ছত্রাকনাশক স্প্রে করলে হয়তো ফলের সমস্যা হয়, কোনো সমস্যা নেই ফলে, সেটা আপনারা 100% নিশ্চয়তা থাকেন যে কোনো সমস্যা নেই। তো এই আমার ছোট্ট গাছ বন্ধুটাকে দেখেন, এইটার বয়স 1 বছর।
1 থেকে 1.5 বছর এরকম, 1.5 বছর হয় না কম। তো এইটাও কিন্তু আপনার 5-6 কেজির বেশি হবে, বা আমি কেজি অনুমান করতে পারছি না, চারটাই কেজি ধরলে সেখানে এখন এখানে অনেকগুলো আছে, 20-30টার মতো আছে। তো 20-30টার মতো থাকলে সেখানে 4-5 কেজি আসে অবশ্যই। তো এই দেখেন কতটুকু গাছ, দেখেন দি এখানে ফল, দেখেন কতটুকু গাছে, এইখানে দেখেন এখানে 6টা ফল, হ্যাঁ 5টা, সরি 5টা ফল, এখানে 5টা ফল দেখেন, এই দুইটা, তারপর এই তিনটা, হ্যাঁ 10টা, এই তিনটে 13টা, 14টা, 15, 16টা, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 25টা ফল। আমি 30টার মতো বলছিলাম, 25টা হয়েছে। 25টা ফলে আপনি যদি 5টাও 1 কেজি ধরেন তাও 5 কেজি ধরেন, 25টা যদি 5টাও 1 কেজি ধরেন তাও 5 কেজি আসে, 5 5 25। হ্যাঁ, তো দেখেন 5 কেজি ফল আসে। হ্যাঁ, তো এখান থেকে 5 কেজি 500 টাকা ধরেন, 500 টাকায় হয় কি, একটা গাছে যদি বাগানে এরকম 500 টাকা থাকে, একটা গাছে যদি 500 টাকা আসে, 10টা গাছ থাকলে 5000 টাকা, 100 গাছ থাকলে 50,000 টাকা। তো একেবারে ছোট প্রথম বছরই আমি বলি, কিন্তু প্রথম বছর, দ্বিতীয় বছর গাছটা বড় হবে, ফলও বেশি হবে। এখন 25টা সেখানে 50, 100 প্লাস, 100 প্লাসও হতে পারে দ্বিতীয় বছর, অনেক ফলন, সাইজ অনেক ভালো আসবে বেশি ফলন আসলে। আপনার একটু যত্ন বেশি লাগবে, পরিচর্যা বেশি লাগবে, সার ওষুধ দিতে হবে অবশ্যই, কারণ গাছের খাবারটা হচ্ছে সার ওষুধ। হ্যাঁ, অনেকে মনে করে সার ওষুধ হচ্ছে ন্যাচারাল না। এখন যদি আপনি ন্যাচারাল খেতে চান সার ওষুধ ছাড়া, আপনি 2, 4, 5টা গাছ আপনার নিজের জন্য লাগাইয়া খেতে পারেন। এখন আমরা যদি ন্যাচারাল খেতে যাই, তাহলে আমি ন্যাচারাল মালটা, আমরা যেটা বাইরের দেশ থেকে কালারিং মালটাটা খাই, আর সেই মালটাটা হচ্ছে ভালো না, টক লাগে, আর এইটার ভিতর কিন্তু টক একটু নাই। তো দর্শক, আমি এই ভিডিও আর বড় করতে চাই না, আশা করি অনেক কিছু আলোচনা করেছি। এখন আপনার সিদ্ধান্ত, আপনি এই জাত চাষ করবেন কিনা। আমি এই জাত সম্পর্কে কথা বলতে চেয়েছিলাম, মানে ভিডিও শুরু করতে আমি আরও একটা জাত সম্পর্কে কথা বলতে চেয়েছিলাম, সেটা হচ্ছে ভিয়েতনাম মালটা। তো আমি ভিডিও বড় করব না, সেটা নিয়ে আলোচনা করতে গেলে ভিডিও বড় হয়ে যাবে। আমি একটা পরবর্তীতে ভিডিও এখনই করব, আর একটা আলাদা ভিডিও করব, সেইটা আপনাদেরকে আলোচনা করব। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন, জানি না কোন ভিডিওটা আগে আসে, অবশ্যই দুইটা ভিডিও পাবেন। তো এই ভিডিওটি হয়তো আগেই দিব, তো এই ভিডিওটি দেখে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে নেক্সট ভিডিও দেখবেন। এবং এছাড়া আমরা দার্জিলিংয়ের নিয়ে একটা ভিডিও করছি, দার্জিলিং কমলা সম্পর্কে আলোচনা করছি, কিভাবে কোন কমলা বেশি ভালো চাষ হয়, খুব ভালো চাষ হয়, সেটা উপরে আই বাটনে ক্লিক করে আপনি সেই ভিডিও দেখতে পারেন। তো দার্জিলিং কমলা নিয়ে খুব ভালোভাবে একটা আলোচনা করেছি কমলা নিয়ে, সেখানে জাতটা হচ্ছে দার্জিলিং। তো আপনি সেই কমলাটা ভালোভাবে চাষ করতে পারবেন। আর আজকের ভিডিও এখানে শেষ করছি। আমরা ভিয়েতনাম মালটা এখন আলোচনা করব, নেক্সট ভিডিওতে আপনারা দেখতে পারবেন। আশা করি আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ড্রিম ফার্মিং স্বপ্নের কৃষি একটা চ্যানেল, আর একটা হচ্ছে ডে অ্যাগ্রো, এই দুইটা চ্যানেল আমাদের অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।